কবরে কি তরে রব দেই কবরে কি তরে রব দেই একায় নাই অন্ধকারে বந்தி নাহি নাই তোমার পেয়াম দেবে না তোমারে দাচু কবরে কি করে রে মশারি নাই বারিস নাই কেমন করে ঘুমাবে ভাই নাইয়ার আর কন্ডিশনের ঠাই নাই পাখা নির্জন নিরানা নিজমে शिद गौर में कीरो में निर्जन मेरा नाम सो में शिद गौर में कीरो में थक होबे ताना भूमे थक होबे ताना भूमे विधातर देखा तो बोले की कोई रोबे एक পাকা বাড়ি গাড়ি গাড়ি টাকা কড়ি কাড়ি কাড়ি ছেড়ে দিতে হবে পাড়ি যাবে না তোমার বসার চেয়ার টাকার সিংহ আত্মরক্ষা পিস্তান বন্ধ পড়ে রইবে বিশাল মন্দ প্রিয় এলাকা খবরে কি করিব এক মুহূর্ত যে সন্তানে না দেখলে ঝড় উঠেন তাকে ছেড়ে গেলো সানে থাকবে যে কাপড় বছরে দু একবার মাসে জামে জিয়াল আসে বছরে তো তোমার মাসে যাবে জিয়া রাতে আসে প্রতি বছর শদাসে ঢাকার কবরে কি কবে রবে একায় বড় কবরে কি কবে রবে একায়ে তা অন্ধকারে বাকি নাই বদ্ধ ঘরে সাথী নাই তোমার প্রিয়া দেবে না তোমার দেখরে কি করে